নমস্কার বন্ধুরা, আজকে শ্রাবণের তৃতীয় সোমবার, তো আজকে তাই মন্দিরে যাচ্ছি পুজো করতে। আগের দু সপ্তাহে তো আর মন্দিরে যাইনি, এখানেই আর কি একটা আছে শিবলিঙ্গ, সেখানেই ঢেলেছিলাম। তো আজকে ভাবলাম না একটু টাইমও আছে, মানে তাড়াতাড়ি সব কিছু হয়েও গিয়েছিলাম, আর হাজব্যান্ডেরও ডিউটি যেতে একটু টাইম ছিল, তাই জন্য ভাবলাম আজকে মন্দির থেকেই পুজো করে আসি। আর এই মন্দিরটা বেশিটা দূরে না, আমরা যেখানে থাকি সেখান থেকে অল্প একটু কাছে। এর আগে বিপত্তারিণী যেদিন পুজো ছিল সেদিনও এসেছিলাম, তোমরা দেখেই থাকবে আমার ব্লগে। তো তাই এই যে এসে পুজো করে নিলাম। পুজোটা তো অল্প, মানে অনেকক্ষণ অনেকক্ষণ লাগেনি, অল্প একটু করে ও সময়ই হয়ে গিয়েছিলো। আর হাজব্যান্ড তো মোটে ক্যামেরা আর কি অনই করেনি, অল্প একটু অন করেছিল। তা আমি আগে থেকে বলে দিয়েছিলাম অল্প একটু ভিডিও বানিও। ও আবার মন্দিরে এসে ভিডিও ফটো এগুলো তোলা একটুও পছন্দ করে না, তাই ওর পুজো দেওয়া হয়ে যাওয়ার পর ও অল্প একটু ওই করেছিল। আমি তাই ও যে কখন করেছে আমি সেটা আর কি খেয়ালও করিনি, তাই জন্য আমি আনমনাই ছিলাম। আর পুজো দেওয়া হয়ে গেল, পুজো দিয়ে এবারে আর কি বাড়ির জন্য আসছি। আর রাস্তাটায় এতটা বেশি গাড়ি যাতায়াত করে যে ওই পার থেকে এই পারে আসতে আমার দেখো কতটা টাইম লাগলো। বাড়িতে গিয়েই আগে চা খেতে হবে, এতটাই মাথা ধরেছিল। দেখো এসেই তাই আগে তাড়াতাড়ি করে, হাজব্যান্ড তো চলে গেছে ডিউটি, আমি তাড়াতাড়ি করে চা বসিয়ে আর চা তাই খাচ্ছি। আর চা খেতে খেতে আমার টিভি দেখাটা আমার অভ্যাস। আর টিভি আমি কন্টিনিউ একটা চ্যানেল আমি কখনোই দেখি না, রিমোট দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি টিভি দেখতেই থাকি। এই টাইমটা আমার খুব ভালোই লাগে, এরকম চা খাও আর একটু টিভি দেখো, মানে টিভি দেখাটা তো জাস্ট বাহানা আর কি, চাটা এনজয় করাটাই মেন। সাথে যদি হাজব্যান্ড থাকে তাহলে তো আরও বেশিই ভালো লাগে, যদি ও না থাকে তখন একা একাই খাই। সব দিন খাই না, যেদিন মাথাটা একটু ধরে সেই দিনই খাই, আর যেদিন উপোস করি সেদিন তো আমার মাথা ধরবেই ধরবে।